এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news. রাজ্য রাজনীতিতেই এবার রাহুল গান্ধী জানিয়ে দিয়েছেন কে হবে সভাপতি রাজ্যের। অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠাতে চাইছে কংগ্রেস নেতৃত্ব, এআইসিসি, এমনটাই কংগ্রেস সূত্রে যেহেতু খবর। রাহুল গান্ধীর সঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর সম্পর্কটাই ভালো ছিল বলে এমনটাই প্রতিক্রিয়া জানাচ্ছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার রাহুল গান্ধী সরাসরি তিনি অনাডা থেকে পদত্যাগ করছেন এবং সেই পদত্যাগ গ্রহণযোগ্য মাননীয় সরাসরি লোকসভাতে গিয়ে করবেন। এমনকি সেখান থেকে প্রিয়ঙ্কা গান্ধীকে ভোটে মানে প্রতিদ্বন্দ্বিতা করবে। সেখানে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এবার বিরোধী দল হিসেবে চাইছেন রাহুল গান্ধী হোক অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন কংগ্রেসের সাংসদ, প্রাক্তন রেলের প্রতিমন্ত্রী অধীর রঞ্জন চৌধুরী। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য মতে একটা ভিন্ন যে চিত্র, যে সুর, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়েই রাজ্যসভায় পাঠাতে চাই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী ও প্রিয়ঙ্কা গান্ধী সরাসরি অধীর রঞ্জন চৌধুরীকে, যাতে কোনো মতেই অধীর চৌধুরী বাড়িতে বসে না থাকে, কংগ্রেস কর্মীদের মধ্যে কাজটা লাগাতে পারে তার জন্য। আবার কংগ্রেস সমর্থকরা বলছেন অধীর রঞ্জন চৌধুরী এবার মুর্শিদাবাদে সরাসরি তিনি রীতিমতো একেবারে তার বিধানসভা ভিত্তিক ভিত্তিক যদি দেখি বুথ স্তরে দলীয় কর্মীদের সঙ্গে দেখা করবেন এবং যাবেন, একই সঙ্গে কিভাবে আবারও শূন্য থেকে কিভাবে রাজনীতি শুরু করা যায় সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তবে এই বিষয়ে রাহুল গান্ধী যথেষ্ট পরিমাণে তিনি জানতে পেরেছেন যে বাংলাতে ধর্ম নিয়ে রাজনীতি খেলেছে তৃণমূল, তাই তৃণমূলের পাপের ভোগে মাসুল কিন্তু তৃণমূলকে পেতে হচ্ছে, আগামী দিন কিন্তু পাবে, কিন্তু সময়ের অপেক্ষা। এই বাংলাতে বিজেপিকে আনার দায়িত্ব হচ্ছে মমতা। অটল বিহারী বাজপেয়ীর আমলে তিনি জোট করেছিলেন, 2004-এ জোট করেছিলেন, 98-এ কার সঙ্গে জোট হয়েছিল এটা ভালো করে জানতে হলে বিষয়বস্তুটা ঠিক সঠিক মর্যাদা দিয়ে তৃণমূল এইভাবে বিজেপির সঙ্গে আতাত করেছিল। একেবারে দিল্লি কংগ্রেস এআইসিসি দপ্তর থেকে যেটা খবর আসে, চলতি মাসে, সামনে চলতি মাসে 10 আসনে জানেন যে রাজ্যসভায় ভোট, যেহেতু রাজ্যসভা থেকে অধীর চৌধুরীকে কিভাবে প্রার্থী করা যেতে পারে, না আরও একটা কিছু দায়িত্ব দেবে, না বিশেষ করে এবার তিনি না দিল্লি খিঁচবেন না, এটাই শুধু একটা দেখার একটা বিষয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা অন্য মতে একটা ভিন্ন যে চিত্র, যে সুর, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। রাহুল গান্ধী আশ্বাস দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরীকে, তিনি বলেছেন যে ভোটে পরাজিত হয়েছেন মানে মন দুর্বল করা উচিত নয়, স্বাভাবিকভাবে কি করা যায় আপনাকে আমরা দেখাচ্ছি এই খেলাটা কি হতে পারে আগামী দিনের জন্য। 2026।
যে বিধানসভা পশ্চিমবঙ্গে এবং বিভিন্ন রাজ্যে, তার মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী বিধানসভায় কিভাবে কংগ্রেস কর্মীদের মধ্যে একটা দলীয় সংগঠন কিভাবে চাঙ্গা করা যায়, এটাই নিয়ে একটা বিস্তারিতভাবে একটা প্রতিবেদনে আমরা সুরক্ষিত দেখতে পাচ্ছি। কংগ্রেস নেতৃত্বতে যেটা অভিযোগ, সেটা তারা বলছে যে কেন্দ্রীয় নেতৃত্বরা নির্বাচনের সময় সেটা গুরুত্ব দিচ্ছে না বলে এমনটাই কিন্তু অনেকেই খবরের আপডেটের শিরোনামে কিন্তু কংগ্রেস সমর্থক নিচুতলার কর্মীদের যেটা বক্তব্য। অধীর চৌধুরীকে যদি রাজ্যসভায় পাঠাতে চায়, তাহলে সোনিয়া গান্ধীর সঙ্গে পাশে বসে ফের মোকাবিলা করতে পারবেন বিজেপি সরকারের বিরুদ্ধে একেবারে স্পষ্টভাবে, সেটাই এখন দেখার একটা বিষয়। তবে রাজ্যসভার সাংসদ হতে এবার অধীর রঞ্জন চৌধুরী দৌড়ে এগিয়ে থাকবে বলে রাজনৈতিক মহলে বিশেষজ্ঞরাই মনে করছেন। তবে রাজনৈতিকবিদ বা রাজনৈতিক মহলরা বারবার করে একাংশ মানুষ মনে করছেন যে সরাসরি অধীর রঞ্জন চৌধুরীকে রাজ্যসভায় পাঠানো জরুরি উচিত বলে এমনটাই গ্রহণযোগ্য যদি এআইসিসি নেতৃত্ব মেনে নেয়। যেহেতু খাড়গের কর্ণাটকে যেহেতু তিনি এক ব্যক্তি দুটি পদ পাবেন না, এটাই কিন্তু কংগ্রেসের রাজনৈতিক মহল থেকে তারা এই সূত্র অনুযায়ী কিন্তু বলা হয়েছিল। তবে রাহুল গান্ধী যদি বিরোধী দল হিসেবে লোকসভায় থাকেন, তাহলে আরও খেলাটা জমে যেতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, রাহুল গান্ধী বলেছিল যে বিজেপি সরকার ভেঙে যাবে এবং তেলেঙ্গানাতে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন রাহুল গান্ধী ক্ষমতায় এসেছিল, সেটা কিন্তু পূর্ণ হয়েছে। সেটাই কিন্তু 40 লাখ কৃষককে 2 লক্ষ টাকা করে কৃষক বিল মকুব করে দেওয়া হয়েছে। তিনি বলেছিলেন যে শিক্ষা, শিল্প, বিভিন্ন কলকারখানা কাজ কিন্তু ধীরে ধীরে শুরু হয়ে যাচ্ছে, এমনটাই কংগ্রেস সরকার জানিয়েছেন। প্রিয়ঙ্কা গান্ধী তার বোন এক টুইটারে হ্যান্ডেল পোস্টে তিনি লিখে উল্লেখ করে তুলে ধরেছেন, যা বিজেপি পারেনি তা কংগ্রেস বেশ কয়েকটি রাজ্যে কিন্তু কৃষক বিল মকুব করে কর্ণাটক, তেলেঙ্গানাতে করে দেখালো। তো বিশেষ করে রাজনৈতিক মহলে তাহলে কংগ্রেস কেন ক্ষমতায় এলো না কেন্দ্রে, এটাই প্রশ্ন আমজনতা। স্বাভাবিকভাবে এই রাজ্যে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, তার জন্য সারা দেশে ধর্মের রাজনীতি নামে বিজেপির দিকে ভোট কিন্তু এগিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে কিন্তু মানুষজন বুঝতে পেরেছে উত্তরপ্রদেশে বিজেপির একেবারে একেবারে হেভিওয়েট যেটা ঘাঁটি, সেই ঘাঁটিতে কিন্তু বিজেপি দুর্বল হয়েছে। যোগী আদিত্যনাথের এলাকাতে বড় বিপর্যয় হয়েছে বিজেপি। এমনকি কংগ্রেস প্রায় 150 আসনে তিনি কংগ্রেস অল্প ভোটের ব্যবধানে তারা পরাজিত হয়েছেন। সামনে আগামী দিনে যে বিধানসভা নির্বাচন, কতটা মজবুত দেখা যেতে পারে কংগ্রেস নেতৃত্বরা, এটাই শুধু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্ন উঠছে, আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা পিছিয়ে থাকবে, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্নের উত্তরে আগামী দিন মানুষজন কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে থাকবে, এটাই শুধু দেখার একটা বিষয়। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখবো, রাহুল গান্ধী যেটা বলেছিলেন যে বিজেপির স্পিকার নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব হবে, নীতিশবাবু পাল্টি মারবে কি মারবেন না, না চন্দ্রবাবু নাইডুর হাতে যাবে, চন্দ্রবাবুকে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী দিয়ে কি মুখ থুবড়ে তার মুখটা বন্ধ করে রাখবে, এটাও একটা দেখার বিষয়। তবে কয়েক মাস ধৈর্য অপেক্ষা করলে ফলাফলটা টের পাওয়া যাবে বা রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু দেখা যাবে। কিন্তু এবার রাজনৈতিক মহলে সেটাই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয় নিয়ে আগামী দিন কোন পথ চলা শুরু হবে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখছেন Sobuj banga news. দর্শক বন্ধু, চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিজেপি তাসের মতো ঘর ভাঙার একটা মুখোমুখি দেখা যেতে পারে। রাজ্য রাজনীতিতে বিজেপি ছাড়তে পারেন অনেকেই, কেননা রাহুল গান্ধীর সঙ্গে যোগাযোগ রাখছে ইন্ডিয়া জোটে সামিল হওয়ার জন্য। তবে কংগ্রেসকে সারা দেশ জুড়ে একলা চলো ডাক, কিন্তু একাই লড়াই করা উচিত বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তাতে জয় হোক বা হারুক, কেননা জোট করে যারা আঞ্চলিক দল তারা কিন্তু সেই রকমভাবে তারা নিজেরাই নিজেদের অজুহাত দেখিয়ে পেয়ে বসে আছেন। এবার রাহুল গান্ধী সরাসরি অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠাতে চায়। কংগ্রেসের দক্ষতা কতটা বাড়ে বঙ্গে, এটাই শুধু দেখার।